নমস্কার বন্ধুরা, SIR এ প্রচুর নাম বাদ গিয়েছে, কিভাবে দেখবেন আপনার নাম আছে কিনা সেই লিস্টে? বাংলায় SIR এ কাদের নাম বাদ গেল, SIR এর নাম বাদের তালিকা প্রকাশ কমিশনের সিইও দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনারা অন স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে বাতিল হওয়া তালিকা কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে খসড়া ভোটার তালিকা প্রকাশের আগেই। তো আপনারা কিভাবে দেখে নেবেন যে বাতিল যে লিস্টটি রয়েছে সেখানে আপনার নাম রয়েছে কিনা, আদৌ আপনার নাম বাতিল হয়েছে কিনা বা আত্মীয় স্বজনের নাম বাতিল হয়েছে কিনা, বুথে কারো নাম আপনার বাতিল হয়েছে কিনা। তো চলুন বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখুন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যাতে আপনাদের সাহায্যে অন্যান্য মানুষরাও এই বিষয়টি জানতে পারে। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে যে Chief Electoral Officer West Bengal যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেটা কিন্তু আমরা ওপেন করে রেখেছি। আপনারা গুগলে সার্চ করবেন ceowestbengal.wb.gov.in, description বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করলেই ভিজিট করে নিতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর এখানে দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে বলা হয়েছে list of voters whose names were in the West Bengal electoral rolls as of 2025 but are not include in the draft roll of SIR 2026। এখানে বলা হয়েছে 2026-এর SIR রোল, SIR যে তালিকা রয়েছে বা খসড়া ভোটার তালিকায় যে যার যার নাম সে খসড়া ভোটার তালিকার নাম থাকবে না, তাদের সেই বাতিল হওয়ার নামগুলি এই লিস্টে প্রকাশিত করা হয়েছে এবং সেই লিস্টগুলি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে ইতিমধ্যে। আপনারা চাইলে সেই লিস্টগুলি দেখে নিতে পারেন যে আপনার নামটি সেই বাতিল হওয়া লিস্টে আছে কিনা। তো কিভাবে চেক করবেন, প্রথমে আপনারা এখানে সার্চ বাই এপিক নাম্বার দিয়েও আপনারা চেক করে নিতে পারবেন আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে। তারপরে আপনারা এখানে কি করবেন, ডাইরেক্ট একদম ডিস্ট্রিক্ট বা অ্যাসেম্বলির মাধ্যমে কিন্তু চেক করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা কি করবো, এখানে ডিস্ট্রিক্ট নামটি দিয়ে দিব, আমাদের ডিস্ট্রিক্ট নাম দিয়ে দিব, তারপর এখানে অ্যাসেম্বলি নাম দিয়ে দিব। অ্যাসেম্বলি নাম দেওয়ার পরে আমাদের নিচে এখন স্ক্রল ডাউন করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি যে পোলিং স্টেশন রয়েছে, যেহেতু আমরা এখানে আমাদের নিজস্ব ডিস্ট্রিক্ট দিয়েছি বা অ্যাসেম্বলি দিয়েছি আমাদের নিজস্ব, তো আপনারা কি করবেন, নিজের ডিস্ট্রিক্ট দিবেন, নিজের অ্যাসেম্বলি দিবেন বা বিধানসভা, তারপরে ক্লিক করবেন আপনার বিধানসভা কতগুলি পোলিং স্টেশন রয়েছে বা বুথ রয়েছে সেগুলো নিচে কিন্তু স্ক্রল ডাউন করবেন, দেখতে পারবেন, ঠিক আছে। তো আমরা যেমন আমাদের যে পোলিং স্টেশন রয়েছে সেটা আমরা সার্চ করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন 56 নম্বর যে পোলিং স্টেশন রয়েছে জাল মোহাম্মদগঞ্জ FPS। তো আমরা এই যে বুথ রয়েছে এই বুথের যে তালিকা, সেই বাতিল হওয়ার লিস্ট তালিকা আমরা কিন্তু দেখব। তো তার জন্য আমাদের কি করতে হবে, ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করার পর তারপরে একটি লিস্ট কিন্তু প্রকাশিত যে করা হয়েছে সেই লিস্ট কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। দেখতেই পাচ্ছেন এখানে যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার এবং নাম 28 চোপড়া অংশ নাম্বার দেওয়া রয়েছে, স্কুলের নাম বা বুথ নাম কিন্তু দেওয়া রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে ভোট তালিকাটি প্রকাশ করা হয়েছে এই তালিকাটা হচ্ছে কি যাদের নাম বাদ গেছে খসড়া ভোটার তালিকায়, আর এখনো পর্যন্ত খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়নি। খসড়া ভোটার তালিকা প্রকাশের আগেই কিন্তু বাদ যাওয়া নাম যে তালিকাটি রয়েছে সেটা কিন্তু সিও অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে। আপনারা অন স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন বন্ধুরা। এখানে ক্রমিক নাম্বার, সিরিয়াল নাম্বার ভাবে দেওয়া রয়েছে, এপিক নাম্বার দেওয়া রয়েছে, নির্বাচকের নাম দেওয়া রয়েছে, সম্পর্কের ধরন রয়েছে, তারপর সম্পর্কযুক্ত ব্যক্তির নাম বা অভিভাবকের নাম রয়েছে, পুরনো অংশ নাম্বার রয়েছে বা কোন বুথে ছিল বা পুরনো অংশের ক্রমিক নাম্বার, বয়স, তার লিঙ্গ বা সংগ্রহ না হওয়ার কারণ, কি কারণে তার নামটি বাতিল হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন তার এপিক নাম্বার দেওয়া রয়েছে, নির্বাচকের নাম রয়েছে সাইদা খাতুন, তার স্বামীর নাম রয়েছে কি খুরশেদ, তার বয়স, তার পুরনো অংশ নাম্বার রয়েছে 56, ঠিক আছে। তারপরে বয়স রয়েছে, লিঙ্গ রয়েছে, সংগ্রহ না হওয়ার কারণ মানে কিভাবে এখানে নামটি বাতিল করে দেওয়া হয়েছে, স্থায়ীভাবে স্থানান্তরিত, বুঝতে পারছেন তিনি অন্য জায়গায় চলে গেছেন, অন্যত্র জায়গায়, ঠিক আছে। তার জন্য কিন্তু এই বুথে তার নামটি কিন্তু খসড়া ভোটার তালিকা থেকে নাম বাতিল করে দেওয়া হয়েছে। তারপর মৃত ভোটারের ক্ষেত্রে কি বলা হয়েছে, যেমন এখানে দেওয়া রয়েছে মৃত, ঠিক আছে। তারপর অন্যান্য ক্ষেত্রে কি বলা হয়েছে, ইতিমধ্যে তালিকাভুক্ত, ঠিক আছে। তারপর এরকম করে প্রত্যেকটি লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আপনার নাম রয়েছে কিনা এই এখানে। খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে কিন্তু বাতিল হওয়ার নামের যে তালিকা সেটা কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে ইতিমধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে, আপনারা চাইলে একদম নিখুঁতভাবে দেখে নিতে পারবেন এই লিস্টে আপনাদের কারো নাম রয়েছে কিনা, আপনার আত্মীয় স্বজনের বা আপনার বুথের কারো বা আপনার পাড়ার কারো নাম রয়েছে কিনা বা আপনার নিজের নাম রয়েছে কিনা সেটা পর্যন্ত আপনারা দেখে নিতে পারবেন। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে আপনাদের সাহায্যে অন্যান্য মানুষরাও দেখে নিতে পারেন প্রসেসটি, যে কীভাবে সেই বাতিল হওয়া লিস্টে আপনারা দেখবেন খসড়া ভোটার তালিকা প্রকাশের আগেই। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।